হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে রান্না করব গরুর মাংসের তেহারি। সবাই তেহারিটা হয়তো বাটার অথবা সয়াবিন তেল দিয়ে রান্না করে। আমি সবসময় এটা সরিষার তেল দিয়ে রান্না করি। সরিষার তেল দিয়ে রান্না করলে একটা অন্যরকম ফ্লেভার আসে। দিয়ে দিচ্ছি সরিষার তেল পরিমাণ মতো। দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজের মানে সাথে সাথে স্বাদটাও বাড়ে। যত পেঁয়াজ দেওয়া হবে তেহারিটা তত বেশি স্বাদ হবে। আজকে আমি এক কেজি পরিমাণের গোশ দিয়ে তেহারি রান্না করছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি কিছু গোটা গরম মশলা। তারপর আমি একে একে দিয়ে দিব যত মশলা আছে সবগুলো। আজকে ঘরের মশলা দিয়েই আমি এই তেহারিটা রান্না করব। দিয়ে দিচ্ছি একটু জয়ত্রী, সামান্য একটু জয়ফল। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরার গুঁড়ো। আমি মশলাতে দিয়েছি এক চা চামচের মতো মরিচের গুঁড়ো, এক চা চামচের মতো ধনিয়ার গুঁড়ো আর হাফ চামচ দিয়েছি জিরার গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি দুই চা চামচের পরিমাণ রসুন বাটা আর দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ আদা বাটা। এখন কিছুক্ষণ কষিয়ে মাংসটা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি মাংসগুলো। এখানে মাংসের পরিমাণও প্রায় এক কেজির মতোই আছে। এখানে দিয়ে দিচ্ছি বাদাম বাটা আর এখানে আমার কিছু সিক্রেট মশলা আছে সেটাই দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আমার ঘরে তৈরি করা টমেটো সস আর আমার ঘরে তৈরি করা টক দই। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এইভাবে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। কষিয়ে রান্না হওয়া পর্যন্ত আবার ফিরে আসব। দিয়ে দিচ্ছি দশ বারোটা কাঁচামরিচ, আলু বোখারা চারটার মতো। এই তো আমার মাংস রান্না করা শেষ হয়ে গেছে। আপনারা হয়তো খেয়াল করেছেন আমি এতে কোনো পানি দিইনি। মাংস থেকে যে পরিমাণ পানি উঠেছিল সেই পানিতেই মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি চাউলগুলো। আমি এই মাংসটা তুলবো না, এই মাংসের ভিতরেই চালগুলো দিয়ে কষিয়ে নিব। চালগুলো আমি ধুয়ে ঝরিয়ে রেখেছিলাম। এখন পানিটা দিয়ে দিচ্ছি। বেশ কিছুটা গরম পানি করে রেখেছিলাম আমি। যেহেতু আমার এক কেজি চাল, আমি দুই কেজি পানি দিয়ে দিচ্ছি।
যদি নতুন চাল হয় তাহলে দুই কেজির কিছুটা কম পরিমাণ পানি দিলেও হয়ে যাবে, কিন্তু পুরান চাল হলে দুই কেজি পানি দিতে হবে। রেশিওটা এরকম, এক কেজি চালে দুই কেজি পানি। পানি দেওয়ার আরেকটা প্রসেস হচ্ছে আপনি চালের উপর এতটুকু পানি থাকতে হবে। এখন গরম চালে আপনি কিভাবে পানিটা মাপবেন? এই যে এখানে তেজপাতাটা আছে, তেজপাতাটার উপর আপনি এটা ধরে দেখবেন যে এই পরিমাণ হয়েছে, তার মানে আমার আঙ্গুলের এই পরিমাণ। দিয়ে দিচ্ছি আরও সাত আটটা কাঁচামরিচ, একটু স্মেল আসবে এর জন্য। দিয়ে দিচ্ছি কিছুটা গুঁড়া দুধ। এখন কিছুক্ষণের জন্য দমে বসিয়ে রাখবো। দিয়ে দিচ্ছি এক চিপি পরিমাণ কেওড়া জল, গোলাপ জল দিয়ে দিচ্ছি হাফ চিপি। ঘরে ঘি ছিল না তাই ঘি দিলাম না, আপনারা চাইলে ঘি দিতে পারেন। ঘি দিয়ে দিলে একটা সুন্দর স্মেল আসতো। আসলে আমার ঘরে ছিল না বিদায় দিতে পারলাম না। এখন বিশ মিনিটের জন্য দমে রেখে দিব এইভাবেই। এখন তাওয়ার উপর বিশ মিনিটের জন্য রেখে দিব দমে।
এই তো রান্না হয়ে গেল আমার গরুর মাংসের তেহারি।